একের এক করতেছি, একের দুই তো এখনো করিনি। বলত কোন ধানকার আমার পাগল বানাইবে না, তোরা পাগল হইবে আমি জানি না। একের দুই,
রানা ভাই আসো, রানা ভাই, এ রানা ভাই।
একের দুইয়ে কত আছে? একশো পঁচিশ।
একশো পঁচিশ।
এখন একশো পঁচিশের শুধু খালি টি এর মাথা কত? টি কত? আট।
আট।
আমি খাস ছাড়া টি করি না, প্লেনটা করতেছি, ঠিক আছে? প্লেন, প্লেনটা কত? আটের অর্ধেক
চার।
চার। আরো কিছু আছে?
আর বেন্ডিং এর জন্য
নাই। তাহলে কি লিখবো? একশো একুশ এম এম এ কর্তন।
হুম।
মানে আমি এই টিউবটা যে ব্যান্ড করছি, এখান থেকে যদি আমি একশো একুশ এম এম এ কাটি, তাহলে আমার এই এক নাম্বার টিউবটা কমপ্লিট হয়েছে। হওয়ার পরে এই টিউবের মধ্যে আমি পেন্সিল দিয়ে সুন্দর করে দাগ কেটে রাখবো, যদি আমার এক নাম্বার টিউব, তাহলে টিউব উল্টা পাল্টা হয়ে গেলে কিন্তু আবার শেষ, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমি কত নম্বরে গেল? একের দুই গেল।
দুই
এখন আসো একের না দুই,
দুই আর এক
দুই এক এক কত আছে?
হ্যাঁ।
একশো পঁচিশ মাইনাস এখানে কত?
একশো পঁচিশ মাইনাস
Four M M.
Four M M.
এই ব্যান্ডিং এর জন্য কত?
বেন্ডিং এর জন্য পনেরো।
পনেরো
বাদ দিলে কত থাকে?
পনেরো উনিশ
উনিশ বাদ দিলে একশো ছয়।
একশো ছয়
একশো ছয় এম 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 না।
কাউরে বলা যাবে না।
একশো ছয় এম এম এ ব্যান্ড।
ব্যান্ড।
আসো দুই, দুই
দুই
দুই।
এখানে কত? এখানে পঁচাত্তর, কিন্তু আছে কত? একশো না?
একশো মাইনাস
একশো মাইনাস এ পঞ্চাশের অর্ধেক কত?
এক।
একশো এম এম এ পঁচাত্তর এম এম এ কি?
কর্তন।
ওটা আমি লেখা রাখছি, সারা তো করলে পঁচাত্তর লেখা দেব, এটা বের করার নিয়ম, ঠিক আছে?
জি স্যার।
এরপরে আরো আছে, এই যে সুইচিং করবা না, সুইচিং বেশি করবা তো সুইচিং, এই সুইচিং এ এই জায়গাটা এসে বাড়াইবা, এটা যা আছে তাই লিখবা, পরে দিতেছি, আসতেছি।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তিন, তিনের এক, তিনের একে কত? একশো
মাইনাস পঁচিশ
মাইনাস
এম এম।
পঁচিশ, থাকে কত?
পঁচাত্তর এম এম।
পঁচাত্তর। দাঁড়াও, আরো আছে, আরো আছে।
আরও বেন্ডিং এর জন্য স্যার, বেন্ডিং এর জন্য আছে পনেরো,
ব্যান্ডিং এ কত?
পনেরো।
পনেরো। পঁচিশ আর পনেরো কত?
পঁচিশ, চল্লিশ,
চল্লিশ।
চল্লিশ। একশো টাকা চল্লিশ বাদ দিলে কত থাকে?
ষাট।
ষাট।
ষাট এম এম।
রবিন ঘুমাস না বুঝিস।
ষাট এম এম এ ব্যান্ড।
ব্যান্ড।
এখন আসো চার, চারের
এক না, তিনের তিনের দুই ভাই গেল না।
এক, তিনের দুই, তিনের দুই, তিনের দুইয়ে কত আছে? একশো পঁচিশ।
একশো পঁচিশ মাইনাস
একশো পঁচিশ মাইনাস কত? শুধু ফ্লায়ারিং এর, ফ্লায়ারিং কত?
ফ্লায়ারিং ফ্লায়ারিং এ কোনো
কত?
ওয়ান পয়েন্ট
ষোলো।
ষোলো
state union
কিন্তু প্লাস হইলো one point five, minus করবো কত?
five
ষোলো
ষোলো। আর প্লাস করবো কত?
One point five
point five
One point five M M. তাহলে ষোলো বাদ দেয়া দেড় যোগ করো কত হয়? ষোলো বাদ দিলে কত হয়? একশো নয়।
নয় দশ পয়েন্ট ফাইভ
আর যোগ একশো।
দশ দশমিক
একটা কথা মনে রাখবা, একের একে ব্যান্ড, একের দুইয়ে কর্তন, দুইয়ের একে ব্যান্ড, দুইয়ের দুইয়ে কর্তন, দুইয়ের তিনে, তিনের একে ব্যান্ড, তিনের দুইয়ে কি কর্তন, চারের এক আছে কত?
কত ব্যান্ড তিনের একে কত
একশো পঁচিশ
একশো পঁচিশ
একশো পঁচিশ মাইনাস
মাইনাস বাদ দিব কত?
ষোলো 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 এম এম
ষোলো এম এম মাইনাস ব্যান্ডিং এর কত?
পনেরো
পনেরো
plus
plus one point five.
five
ষোলো আর পনেরো কত? একশো পঁচিশ থেকে একত্রিশ বাদ দাও, ওয়ান পয়েন্ট ফাইভ যোগ করো, কত হয়?
পঁচানব্বই দশমিক পাঁচ হবো। পঁচানব্বই পঁচানব্বই দশমিক পাঁচ হবো।
পঁচানব্বই দশমিক পাঁচ এম এম কি ব্যান্ড।
ব্যান্ড।
চারের দুই কত?
ওয়ান পয়েন্ট না four point four
Four two
four two কত? একশো
একশো
এম এম মাইনাস কত?
মাইনাস লকিং এর মাথা চার,
লকিং এর মাথা কত? চার সমান কত?
ছিয়ানব্বই।
এখন আসো পাঁচ। এই এনে কত আছে?
পঞ্চাশ।
পঞ্চাশ।
পঞ্চাশ যোগ, এখানে সুইচিং করলে ভিতরে ঢুকবে না, কত ঢুকে?
জি স্যার।
চার ঢুকে, চারের বেশি ঢুকাইতে পারবে না। তাহলে চার
হে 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 হে।
আরো যোগ চার
আট
আটান্ন।
আটান্ন এম এম।
না চার হলে কি রে, যে এটা হইলে এই মাথার চার আর ওই মাথার চার, হ্যাঁ আরো এটা কি?
কারণ একটা সুইচিং করতে হলে লাগে হলো এক টিউব, এরকম এটা দিয়ে সারা সুইচিং এর মাথার মধ্যে এই টিউব বসাইবা, টিউব বসালে যতটুকু এনে চার এম এম আছে।
জি স্যার। জি স্যার।
কথা বোঝাতে পারছি?
জি স্যার।
কারণ এই হয়েছে আমার দুইশো বাই দুইশোর
দুইশো বাই আড়াইশো।
দুইশো বাই আড়াইশো। এটা তোমরা এখন উঠাইবা, উঠায় সারা দুইশো বাই দুইশো এইটা এটার মধ্যে আবার প্রয়োগ করবা, প্রয়োগ করা অঙ্কটা বের করবা, করে তারপরে আজকে ছুটি, কালকে সরাসরি এসে কি
টিউব কাটা।
টিউব কাটার ঢুকে যাবে। সরাসরি যত আগে আসবা, আজকে যে চারজনের নাম তোমরা আজকে একসাথে চারজন যে কাজ করছো, এই চারজনই তোমরা কাজ শুরু করে দিবা।
কালকে
আগামীকালকে যারা আসে নাই, এই এত কষ্ট করে তোমরা যে নাম্বারটা শিখলা, এরাই দেখবা ওরা যদি তোমাদের সাথে অ্যাক্টিভ হয়, কিন্তু পারবে না, বাটা সে মুখস্থ করবে, সে বুঝতে পারবে না যে কিভাবে তুমি এটা বের করছো, বুঝবে না। তাহলে এটা উঠাইবা, উঠানোর পরে প্রথম পেজে তোমরা দুইশো বাই আড়াইশো উঠাইবা, উঠাইয়া দ্বিতীয় পেজে দুইশো বাই দুইশো কাজ শেষ করবা, ওকে?
আমরা তাদের বুঝতে দিব না। জি স্যার।
তারপরে ওই তোমাদেরকে প্রত্যেককে যে মালামালটি দিছে এটি দাও, এটি লাগবে না, এটি তোমাদের লাগবে না। লাবো লাবো এটি নিয়ে যাও।
আপনার জায়গা ফেলেন।